আরজিকর কাণ্ডে তোলপাড় গোটা রাজ্য। 3 সপ্তাহ কেটে গেলেও এখনো পর্যন্ত কে মূল অপরাধী তার খোঁজ মেলেনি। গোটা ঘটনার তদন্তের দায়িত্বে সিবিআই। তারই মধ্যে আরজিকরের ঘটনায় রাস্তায় নামার প্রতিশোধ নিচ্ছে স্বাস্থ্য দপ্তর। ক্লিনিক্যাল এস্টাবলিশমেন্ট অ্যাক্ট ভাঙার অভিযোগ তুলে 93 জন ডক্টরকে শোকজ করল জেলা স্বাস্থ্য দপ্তর ও জেলা প্রশাসন। একসঙ্গে 93 জন ডাক্তারকে শোকজ নোটিশ দিয়ে চিকিৎসা মহলে জোরালো বিতর্ক তৈরি করল জেলা স্বাস্থ্য দপ্তর। জেলা স্বাস্থ্য দপ্তরের দাবি, ক্লিনিক্যাল এস্টাবলিশমেন্ট অ্যাক্টকে বুড়ো আঙুল দেখিয়ে একাধিক দপ্তর, কেউ 15টি, কেউ 16টি, আবার কেউ 29টি নার্সিংহোমের সঙ্গে যুক্ত। ক্লিনিক্যাল এস্টাবলিশমেন্ট পোর্টালের এই তথ্য দেখে চক্ষু চড়ক গাছ জেলা স্বাস্থ্য দপ্তরের। তাদের দাবি, এই অনিয়ম দীর্ঘদিন ধরে চলছে। ডাক্তারদের পাশাপাশি প্রায় 70টি বেসরকারি হাসপাতালে নোটিশ পাঠানো হয়েছে জেলা স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে। কার্যত চিকিৎসার নামে সাধারণ মানুষের জীবন নিয়ে খেলা চলছে। জেলা প্রশাসন সূত্রে জানা যায়, সম্প্রতি স্বাস্থ্যসাথী বিল অনুমোদন করতে গিয়ে এই অনিয়ম ধরা পড়ে। তারপরে জেলা প্রশাসনের পক্ষ থেকে জেলা স্বাস্থ্য দপ্তরকে তদন্ত করার নির্দেশ দেওয়া হয়। তারপরে ধরা পড়ে এই অনিয়ম। ইতিমধ্যে জেলা স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে 3টি বা তার বেশি নার্সিং হোমের সঙ্গে যুক্ত মোট 93 জন ডক্টরকে চিঠি দিয়ে ব্যাখ্যা তলব করা হয়। স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে জানতে চাওয়া হয়েছে কিভাবে একজন ডাক্তারবাবু বেসরকারি হাসপাতালের সঙ্গে যুক্ত হতে পারে, প্রতিটি বেসরকারি হাসপাতালে তারা কতটা করে সময় দেন। ডাক্তারদের পাশাপাশি একই ব্যাখ্যা চাওয়া হয়েছে বেসরকারি হাসপাতাল কর্তৃপক্ষের কাছে। তমলুক শহরে মোট 80টির কাছাকাছি বেসরকারি হাসপাতাল রয়েছে। এই সমস্ত হাসপাতালগুলি থেকে স্বাস্থ্যসাথীর বিল খতিয়ে দেখতে গিয়ে ডাক্তারদের এই অনিয়মের পর্দা ফাঁস হয়েছে জেলা স্বাস্থ্য দপ্তরের কাছে। সেখানে দেখা গিয়েছে একটি বেসরকারি হাসপাতাল থেকে 50 কিলোমিটার দূরে অবস্থিত অপর একটি বেসরকারি হাসপাতালে একই ডাক্তার একই সময় দুটি রোগীর অপারেশন করছেন। সেই বিল স্বাস্থ্যসাথীর আওতায় আনা হচ্ছে। এটা কিভাবে সম্ভব? স্বাস্থ্য দপ্তরের এই নোটিশ ঘিরে জোরালো চর্চা শুরু হয়েছে চিকিৎসক মহলে। ডক্টর বিভাস রায় তিনি কি বলছেন শোনাব আপনাদের।
নেই। এইটা তো এরকম হয় না, মানে আমরা কখনো এটা ভাবিনি যে এরকম ঘটনা ঘটতে পারে। আর আমাদের যারা ইন্সপেক্টর যাচ্ছেন, তারা যখন যাচ্ছেন তখন তারা দেখছেন যে একটা নার্সিংহোমে ধরুন আমার এই 300 বেডের নার্সিংহোম, তাতে এতগুলো RMO থাকার কথা, এতগুলো ডাক্তারবাবু থাকার কথা, সেটা আছে কি না তারা দেখছেন, থেকে চলে আসছেন। এবার জনজনের প্রত্যেকের চোখের সামনে তো হাজির করা হচ্ছে না, প্রথম। দ্বিতীয় কথা, যদি হাজিরও হয় তাহলে এই লোকটা যে সেই লোকটাই, এটা কি করে বোঝা যাবে? ডাক্তারবাবুদের নয় বোঝা গেল, ধরুন গ্রুপ ডিস্টার্ব, সে যদি এসে বলে আমার নাম খগেন, তাহলে তার নাম যে খগেন না নগেন আমি বুঝবো কি করে? এভাবে দেখা হয় না, দেখা যায় না সেভাবে। কিন্তু এখন যখন এই অভিযোগটা এসেছে তখন আমরা খতিয়ে দেখতে গেলাম, খতিয়ে দেখতে গিয়ে এটা এসেছে, আমরা তাদেরকে জানিয়েছি আপনারা আমাদেরকে জানান যে ব্যাপারটা কি। এবার তারা বলেছেন তাদের কথা, এই কথাগুলো এখন আমাদের ইন্টারনাল ইনকোয়ারির মধ্যে আছে, আমরা যখন হবে যথাযথ ব্যবস্থা সে করা যাবে, দেখা যাবে।
ডক্টর কল্যাণময় বসু তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
এটা ব্যাপারটা হচ্ছে কি, আমরা আইএমএর থেকে খবর পেয়েছি গতকাল। আমরা এটা নিয়ে আমরা আমাদের এক্সিকিউটিভ বডি আছে, আলোচনা করছি যে ক্লিনিক্যাল এস্টাবলিশমেন্ট অ্যাক্ট অনুযায়ী যেগুলো ডাক্তারদের, আমাদের মেম্বারদের যে ডিউটিটা করা উচিত সেই ডিউটিটা তারা করবে ক্লিনিক্যাল এস্টাবলিশমেন্ট অ্যাক্ট অনুযায়ী। এখন হঠাৎ করে এই যে ব্যাপারটা, এই যে একসঙ্গে 93 জনকে নোটিশ দিচ্ছে এই আন্দোলনের সময়, যে এই যে ব্রুটাল রেপ অ্যান্ড মার্ডার যেটা আপনারা বললেন আরজিকর কাণ্ডে, সমস্ত ডাক্তার কেন, চিকিৎসক কেন, সমাজের সর্বশ্রেণীর মানুষ আজকে এই আন্দোলনে সামিল হয়েছে এবং এটা হচ্ছে একটা জনজাগরণের মতন ব্যাপার, এটা একটা বৃহত্তর আন্দোলনের দিকে যাচ্ছে আগামী দিনে, আপনারা দেখে নেবেন। কিন্তু এই সময় হঠাৎ সিএমওই সাহেব 93 জনকে নোটিশ দিয়েছে। আমরা এই সম্বন্ধে কিছু বলতে চাইছি না একটা কারণেই, যে আমরা এটা নিয়ে যাচাই করব যে ব্যাপারটা কী এবং কতদিন ধরে এই ইরেগুলারিটিটা চলছে। এই যদি ক্লিনিক্যাল এস্টাবলিশমেন্ট অ্যাক্টের বাইরে যদি কিছু হয়ে থাকে সেটা নিশ্চয়ই সিএমওই সাহেব সেটা স্টেপ নেবেন, কিন্তু এই ইরেগুলারিটিটা কতদিন ধরে হচ্ছে এবং সেটা হঠাৎ করে এই সময়ে সিএমওইচের নজরে এলো কি করে, সেটা আমাদের মুখোমুখি আলোচনা করে বসতে হবে। তা আমরা যাদেরকে নোটিশ দিয়েছে তাদের সঙ্গে আমরা কথা বলছি, তাদেরকে আমরা হয়তো আগামী রোববার আমরা একটা মিটিং করব, মিটিংয়ে সিদ্ধান্ত নেব তারা কোথায় কি করছে, তাদের এগেনস্টে কী অ্যালিগেশন এবং অ্যালিগেশনের সত্যতা যাচাই করতে হবে।
আচ্ছা, কোথাও কি মনে হচ্ছে যে আরজি করের ঘটনার যে রাস্তা, ডক্টররা যে রাস্তায় নেমেছিলেন সেটাই বন্ধ করতে শাসকরা এরকমভাবে প্রেশার সৃষ্টি করা হচ্ছে?
স্বাস্থ্য দপ্তর। এখন শুনুন, এটা হলেও হতে পারে। এখন তো আপনারা দেখছেন প্রিন্সিপাল, যেখানে একটা আরজিকরের প্রিন্সিপাল এরকমভাবে করাপ্টেড, দুর্নীতিগ্রস্ত, এবং সে কিভাবে এরকম একটা র্যাকেট চালাচ্ছিল এতদিন ধরে, এবং সেটাতে এটা হচ্ছে কি একটা স্বাস্থ্য দপ্তর এর জন্য দায়ী। এখন কোথায় কি লুকিয়ে আছে সেগুলো আমাদেরকে, এগুলো এতদিন বাদে আমাদের সব চোখ খুলছে। আরও আমরা জানতে পারছি বর্ধমানের একটা ঘটনা, অমুক জায়গার ঘটনা, এখন কোথায় কি ঘটছে আমাদেরকে এটা আমাদেরকে তদন্ত, আমাদেরকেও সব কিছু ব্যাপারটাকে খোঁজ খবর নিতে হবে, খোঁজ খবর নিয়ে জানতে হবে।
অনেক ডাক্তারের দাবি, আরজি করের ঘটনায় রাস্তায় নামার কারণেই বা প্রতিশোধ নেওয়ার জন্য স্বাস্থ্য দপ্তর এভাবে শোকজ নোটিশ ধরিয়েছেন একাধিক ডাক্তারকে। যদিও এই দাবি মানতে নারাজ জেলা স্বাস্থ্য দপ্তর। তাদের দাবি, স্বাস্থ্যসাথী বিল খতিয়ে দেখতেই এই ধরনের অনিয়ম ধরা পড়েছে। এর সঙ্গে আরজি করের ঘটনার কোনো সম্পর্ক নেই। এই নিয়ে একটি রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ, দেখাবো আপনাদের।
এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি পূর্ব মেদিনীপুর জেলার তমলুক শহরে। এই শহর পূর্ব মেদিনীপুর জেলার একদিকে যেমন প্রবেশদ্বার, তেমনি পূর্ব মেদিনীপুর জেলার যে সমস্ত চিকিৎসা কেন্দ্র রয়েছে সেই কেন্দ্রগুলির মধ্যে অন্যতম। কারণ আমরা দেখেছি যে শুধুমাত্র তমলুকেই প্রায় 80টির কাছাকাছি নার্সিংহোম রয়েছে। কার্যত প্রত্যন্ত জেলা বা গ্রামের মানুষ তারা চিকিৎসার জন্য এই তমলুক শহরেই আসেন। কিন্তু সদ্য জেলা স্বাস্থ্য দপ্তরের কাছ থেকে একটি রিপোর্ট, যেটা কার্যত চাঞ্চল্য তৈরি করেছে চিকিৎসা মহলে। জেলা স্বাস্থ্য দপ্তর সূত্রে জানা যাচ্ছে যে এখনো পর্যন্ত জেলা স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে প্রায় 93 জন ডাক্তার সহ প্রায় 70টিরও নার্সিংহোমকে শোকজ নোটিশ করা হয়েছে। কেন এই শোকজ নোটিশ করা হয়েছে, যেটা জেলা স্বাস্থ্য দপ্তর জানাচ্ছেন, ক্লিনিক্যাল এস্টাবলিশমেন্ট অ্যাক্ট অনুযায়ী যে সমস্ত ডাক্তার একাধিক নার্সিংহোমে চিকিৎসা করেন তাদেরকে কিন্তু ইতিমধ্যেই জেলা স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে শোকজ নোটিশ করা হয়েছে এবং তাদের কাছ থেকে জানতে চাওয়া হয়েছে কেন তারা 3টির বেশি নার্সিংহোমে কাজকর্ম করেন, কেন জেলা স্বাস্থ্য দপ্তর এই রিপোর্ট।
নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিং এ।